তামাত্তু হজ মানে সুযোগ ভোগ করা। অর্থাৎ আমরা যখন মক্কায় যাব, মক্কায় যেয়ে তওয়াফ সাই করে মাথার চুল ফেলে আবার হালাল হয়ে যাব। এই সুযোগ ভোগ করছি সাতই জুলাই পর্যন্ত। এই জন্য এই হজের নাম হয়েছে তামাত্তু হজ। আমরা বাড়ির থেকে প্রথমে যাব হজ ক্যাম্পে। কোথায় যাব বলেন? হজ ক্যাম্পে আমাদের যাওয়া লাগবেই। হজ ক্যাম্প যে এত সুন্দর করছে এখন, সব ডরমেটরি এসি, কোনো কষ্ট হবে না। যেহেতু আমাদের ভোর পাঁচটা পাঁচে ফ্লাইট সাতাশ তারিখ, এই জন্য কমপক্ষে আট ঘন্টা আগে ইমিগ্রেশন হবে। হজ ক্যাম্প থেকেই ইমিগ্রেশন শুরু হবে। আমাদের বিমানবন্দরে নিয়ে যাবে, হজ ক্যাম্প থেকে ইমিগ্রেশন হওয়ার পরে বিমানের গাড়িতে করে আমাদের নিয়ে যাবে এবং বিমানবন্দরে যাওয়ার পরে সৌদি ইমিগ্রেশন হবে। অর্থাৎ দুটো ইমিগ্রেশন একবারে হয়ে যাবে বলে আমাদের বেশি আগে প্রস্তুতি নিতে হবে। আমি হিসাব করে দেখলাম, যদি আমরা ছাব্বিশ তারিখে যাই তাহলে আমাদের জন্য রিস্ক হয়ে যায়। কারণ যদি আমরা সন্ধ্যার আগে না পৌঁছাতে পারি, আট ঘন্টা মানে প্রায় রাত নয়টা দশটার সময় ইমিগ্রেশন শুরু হবে। এখন এই যে পথে একটা জার্নি, আর যদি জ্যামে পড়ে যাই তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আর এর আগে অনেক কিছু প্রয়োজন আছে, ওখানে যে হজ ক্যাম্পে আমাদের ব্যাগ এন্ট্রি করতে হয়, ব্যাগের কিছু টোকেন নিতে হয়। আমরা তো ব্যাগ হজ ক্যাম্প থেকে দেবো আর মক্কায় যেয়ে পাবো, এর মধ্যে ব্যাগের সাথে আমার দেখা হবে না। আগে যারা হজ করছে আর এখন যারা যাচ্ছে, টাকা বেশি নিচ্ছে এটা ঠিক, কিন্তু খেদমত অনেক। আগে তো ব্যাগ সব কাছে করে বই নিয়ে যেতে হতো, আর এখন ব্যাগ আপনাকে হজ ক্যাম্প থেকে দিতে হবে বড় ব্যাগটা, আর ওই মক্কার বাসা ওরা পৌঁছে দেবে একদম। তাহলে সেবা কত বড় দেখেন। আর জেদ্দায় যে কোনো বসা লাগবে না, জেদ্দায় আমরা নামবো, হাত ব্যাগটা নিয়ে সাথে সাথে গাড়ি, ওই গাড়ি দুটো দিয়ে দিবে, কোনো কষ্ট নেই। এবং গাড়ি মানে কি, এসি গাড়ি, তা ওই গাড়িতে বাথরুমও আছে। সৌদি আরবে যে গাড়ি আমার দেবে, যে বাস দেবে, এসি তো বটে, আবার ওতে বাথরুমও আছে, অ্যাটাচ বাথরুম। যাই হোক, আমরা পঁচিশ তারিখ রওনা দেবো। আর যারা আগে কেউ ঢাকায় যাবেন, আমাদের গ্রুপে না যে অনেকের ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, ঢাকায় যেতে পারেন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু ছাব্বিশ তারিখ মাগরেবের আগে অবশ্যই হজ ক্যাম্পে প্রস্তুত পৌঁছাতে হবে। কথাটাকে আপনারা বুঝতে পেরেছেন? যারা পুরুষ মহিলা আছেন সকলে কান খুলে শোনেন, ছাব্বিশ তারিখ সন্ধ্যার আগে, মাগরেবের আগে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে, অর্থাৎ পৌঁছাতে হবে হজ ক্যাম্পে। যেই আপনাকে ডরমেটরি, মহিলাদের জন্য আলাদা ডরমেটরি, পুরুষের জন্য আলাদা ডরমেটরি। আমরা কেউ এহরামের কাপড় হজ ক্যাম্প থেকে পরিধান করব না। অনেকে পরিধান করবে, আপনাদের দেখি খারাপ লাগবে, তারা লাভবাহিক পড়বে, পড়ুক যাক। আমার কথা হলো, আমার কারোর সাথে ঝগড়া নেই, ফাসাদ নেই।
আল্লাহর নবী বলেছেন ইয়ালামলাম পাহাড় থেকে এহরাম বাঁধতে হবে। আমি হয়তো সরাসরি এহরাম ইয়ালামলাম পাহাড়ে যেতে পারছি না বিমানের কারণে, কিন্তু যখন ইয়ালামলাম পাহাড় অতিক্রম করবে কমপক্ষে আধা ঘন্টা আগে, হুজুর কমপক্ষে আধা ঘন্টা আগে বিমানের মাইকে ঘোষণা দেবে, সম্মানিত হজযাত্রী ভাই এবং বোনেরা, আমরা আর আধা ঘন্টার মধ্যে মিকাত অতিক্রম করব। মিকাত মানে এহরাম বাঁধার জায়গা, ইয়ালামলাম পাহাড়। আপনারা যারা এহরাম বাঁধেননি তারা এহরাম বাঁধার প্রস্তুতি গ্রহণ করেন। বাস, আমিও আমার হ্যান্ড মাইক নিয়ে বিমানের মধ্যে মাইকিং করব। বিমানের মধ্যে এহরামের কাপড় পরা কোনো সমস্যা নেই, মহিলাদের আলাদা কোনো এহরামের কাপড় নাই। আর একটা উপকারী কথা আমি বলি, মহিলারা ভালো করে আপনারা শোনেন। অনেক মহিলা কাফনের কাপড় নিয়ে যায় ব্যাগে করে। যদি আপনি হজকে শিরিক এবং বেদাত মুক্ত করতে চান তাহলে আপনার এই বিশ্বাস ত্যাগ করতে হবে। জমজমের পানি দিয়ে এহরামের কাপড় ধুইয়ে আনলে অথবা কাফনের কাপড় ধুয়ে আনলে কোনো লাভ হবে না। এটা কোরআন হাদিসে কোনো বর্ণনা নাই। কাজেই আমি কেন এহরামের কাপড় নিয়ে যাব জমজমের পানি দিয়ে ধুয়ে আনার জন্য? কোনো লাভ নেই। এমনকি আপনি ওখানে যদি মারা যান, আমি যদি মারা যাই, আমাদের কাছে থাকা এহরামের কাপড় ওরা নেবে না, ওদের এহরামের কাপড় দিয়ে এই কাপড়ের কাপড় দিয়ে ওরা মাটি দেবে। এই বেদাতিক কাজ যেন আমরা কেউ না করি। আপনার তালবিয়ার ভিতরে বারবার আপনি ঘোষণা দিচ্ছেন লা শারিকা লাক, কোনো শরিক নেই তোমার, হে আল্লাহ, আমি তোমার দরবারে হাজির, তোমার কোনো শরিক নেই। এই ঘোষণা দিয়ে আবার আমরা কাজ করি সেরেকের, তাহলে কি হবে? কারোর সাথে ঝগড়া নেই, ফাসাদ নেই। ইনশাল্লাহ আমি আঠারো বছর যাবৎ বিমানের ভিতর থেকে এহরাম পরিয়েছি, এহরাম বাঁধিয়েছি। অতিশয় বৃদ্ধ, অতিশয় বালক, রুগী, কারোর কোনো সমস্যা হয়নি। গ্রামের মানুষ হোক আর শহরের মানুষ, আপনাদের সমস্যা হবে কেন? কোনো রকমের সংশয় করবেন না। ওমরার রোকন বা ওমরার ফরজ দুইটা, ওমরার ফরজ কয়টা বলেন? কয়টা? একটা হলো এহরাম বাঁধা, এহরাম বাঁধা ফরজ। আর এহরামের স্থান অর্থাৎ যেখানে আল্লাহ রসুল এহরাম বাঁধতে বলেছেন সেইখান থেকে এহরাম বাঁধা ওয়াজিব। আমার হুজুর এখানে আছেন, ওলামায়ে কেরাম আছেন, কোন ইমামের এতে মতভেদ নেই। এহরাম বাঁধা ফরজ। এহরাম বাঁধা কি বলেন কি? এহরাম না বাঁধলে তার ওমরা হবে? এহরাম বাঁধা ফরজ। আর আল্লাহর ঘোষিত, রসুলের ঘোষিত স্থান থেকে এহরাম বাঁধা ওয়াজিব।
তাহলে ওয়াজিব আমি ইচ্ছাকৃত অস্বীকার করি, তাহলে হবে বলেন? এজন্য কারোর সাথে আমি আগেই বলেছি ঝগড়া নেই, তাদের হবে কি হবে না এ চিন্তা আপনার না। আমার হস্ত আর রসুলের পদ্ধতি মতো হচ্ছে কেন এটা আমার চিন্তা। কথা ঠিক আছে তো? একজন হয়তো এহরামের কাপড় পরে আপনার সিটির পাশে বসে রয়েছে বিমানে, আপনি মন খারাপ করছেন তাই তো? জি না, তার সাথে কোনো ঝগড়াও করবেন না, তার সাথে তর্কও করবেন না। লা জিদালা ওয়ালা ফুসুকা ফিল হজ, হজে কোনো ঝগড়াও নেই, কারোর সাথে মারামারিও নেই, কাজেই কেউ ঝগড়া করবেন না। বাস আমরা এখানে এহরাম বাঁধলাম। এহরাম বাঁধার নিয়ম কি? মহিলারা মহিলাদের যে কাপড় আছে ওই কাপড় পরিধান করেই থাকবে। পুরুষ কি করবে? তাদের দুইটা সাদা কাপড়, আমি জিনিসের তালিকা দিচ্ছি, যারা হজ করবেন এবার তারা শুধু তালিকাটা নেবেন, অন্য কেউ নেবেন না। পুরুষের সাদা দুইটার উপরে দিয়ে সাদা দুই পিস কাপড়, চার হাত পাঁচ হাত লম্বা, শরীরের গঠন অনুযায়ী কম বেশি হবে, আড়াই হাত বহর। সাতক্ষীরা ভ্যারাইটি স্টোর, ফাল্গুনী বস্ত্রালয়, এরা সবাই বিক্রি করে। ওখান থেকে ভালো নরম অত্যন্ত স্মুথ, যা পরতে আপনার জন্য সুবিধা হয়, খড়খড়ি না, শক্ত না। ওই জলিল কোলাত আছে না, জলিল কোলাত ওগুলো শক্ত, কিন্তু বেগজি ভয়েল হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা গজে বেশি নেবে, কিন্তু সুন্দর স্মুথ। কারণ পুরুষের এহরামের কাপড় পরা অবস্থায় কোনো আন্ডার প্যান্ট থাকবে না, জাঙ্গিয়া থাকবে না, কোনো গেঞ্জি গায়ে থাকবে না, মাথা ঢাকা থাকবে না, শুধু সেলাইবিহীন দুইটা কাপড় থাকবে। আপনাকে মরণের কথা স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে। আপনি অহংকার করবেন কেন? সেলাইবিহীন কাপড় নিয়ে যেমন মুর্দা কবরে যায়, আপনিও যাচ্ছেন আল্লাহর দরবারে পাপ মুক্ত হওয়ার জন্য দুইটা সাদা কাপড়। কিভাবে? আপনি এহরাম বাঁধার আগে কাপড় এবং গায়ে সুগন্ধি মাখতে পারেন, কিন্তু একবার এহরাম বাঁধা হয়ে গেলে আর সুগন্ধি ব্যবহার করা যাবে না। এহরাম বাঁধার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি একটা সাদা কাপড় পরিধান করবেন, পরবেন, আর একটা গায়ে জড়াই নেবেন। নিয়ে এবারে পুরুষেরা জোরে বলবে, উমরার জন্য বলতে হবে আল্লাহুম্মা লাব্বাইক উমরা, বলেন। মহিলারা মনে মনে বলবে আল্লাহুম্মা লাব্বাইক উমরা, কোনো লজ্জা নেই। হজ কিন্তু সব দৌড়াদৌড়ি, ছুটোছুটি, হ্যাঁ, বিভিন্ন শারীরিক কসরতের কাজ। এখানে কেউ যদি বলে আমি হাঁটতে পারবো না, আমি ননির পুতুল, আমার বাড়ি হাঁটা অভ্যেস নেই, আরে ভাই বাড়ি হাঁটা অভ্যাস কয়জন লোকের থাকে? কিন্তু আপনাকে হাঁটতেই হবে। হজ এবং উমরা হাঁটা ছাড়া ছাড়া দৌড়দৌড়ি করা ছাড়া আরামের কাজ না। এমনি এমনি আল্লাহ রসুল বলেননি আল হজ্জ মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। কবুল হজের একটাই পুরস্কার, সেটা হলো কি? জান্নাত। তো জান্নাত এমনি এমনি হবে? আপনি কষ্ট করবেন না। বাস আপনি এবারে কি করবেন, আবার বলেন আল্লাহুম্মা লাব্বাইক উমরা।
একটু পানি দাও তোমার। আবার বলেন আল্লাহুম্মা লাব্বাইক, অর্থাৎ আল্লাহ আমি উমরার জন্য তোমার দরবারে হাজির। পুরুষেরা বলবে জোরে, মহিলারা বলবে আস্তে। আমার কথা বলতে গলা শুকিয়ে যায়, এই জন্য পানি খাচ্ছে মনে করবেন না কিছু। পুরুষেরা জোরে বলবে, কি বলবে? আবার বলেন আল্লাহুম্মা লাব্বাইক উমরা। এরপরে এই তালবিয়া পড়তে হবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়েন, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা। জোরে পড়তেছে না কেন, লজ্জা করতেছে? ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বাস, আপনি এহরাম বাঁধা হয়ে গেল, একটা ফরজ আদায় করা হয়ে গেল। এবার আপনি নিজে নিজে পড়তে থাকবেন, মহিলাও নিজে নিজে পড়বে। খবরদার, এহরাম মানে কি? যেমন মুর্দা মারা গেলে তাকে যে গোসল দেয়, ধোয়ায়, ওই মুর্দার কিছু করারও থাকে না, বলারও থাকে না। বলতে পারে কিছু? আপনার জবান আছে, আপনি বলতে পারবেন, কিছু করতেও পারবেন, কিন্তু না, আপনি মুর্দার মতো ওই গোসল দেওয়া ব্যক্তির হাতে অসহায় থাকবেন, আল্লাহর কাছে অসহায়। আপনি ইচ্ছা মতো কোনো খারাপ কথা বলতেও পারবেন না, করতেও পারবেন না, এমনকি একটা ইচ্ছাকৃত কোনো গাছের পাতাও ছেঁড়া যাবে না। আপনার পাশে বিবাহ করা বৈধ হালাল স্ত্রী বসে থাকবে, ওই বৈধ হালাল স্ত্রীর সাথে কোনো যৌনাচারমূলক কথাও বলা যাবে না। কথাটাই বোঝাতে পারছি আপনাদের? কোনো চুল দাড়ি ছেঁড়া যাবে না, মশা মাছি মারা যাবে, কিন্তু হালাল কোনো প্রাণী শিকার করা যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না। আপনার একই সফরে একশো দুই জন লোক ভাই, আপনার চাইতে অনেক দুর্বল লোক থাকবে, আপনার চাইতে অনেক সবল লোকও থাকবে। একশো দুই জন একশো দুই প্রকৃতির হবে, তাই না? কমপক্ষে পঞ্চাশ থেকে আশিটা ফ্যামিলির লোক। এখানে কিন্তু সব আপনার মনের ইচ্ছা মতো হবে না, আপনার ইচ্ছার বিরুদ্ধে, আপনার মনের বিরুদ্ধে অনেক কিছু চলে যাবে। ধৈর্য, ধৈর্য, সবর, খবরদার। গতবার আমার সাথে হজরত ছিল সাতক্ষীরা একজন বিশিষ্ট ব্যক্তি, নাম শুনলে বুঝবেন, মিন্টু মিন্টু খান চৌধুরী, মিন্টু মিন্টু চৌধুরী নামে পরিচিত। অনেক বড় লোক মানুষ, অনেক বড় লোক মানুষ। ওনার যে জমি দেখাশোনা করে কাগজপত্র তোফাজ্জেল আমিন, তো তোফাজ্জেল আমিন হজরত ছিল, তো বলছে ভাই ভাই মিন্টু চৌধুরী এক হাজার বিঘি সম্পত্তির মালিক। তো বললেন কি, শুধু এই জামাল ডাক্তার বাড়ির পিছনে এগারো বিঘা জমি যা এখন বিক্রি করতেছে পঁয়ত্রিশ লাখ টাকা করে কাটা।
তাহলে কত বড় সম্পদশালী লোক, কিন্তু এই লোকটা আমার সাথে গতবার ছিল, এত উদার, এত মিশুক, কল্পনাই করা যায় না। এই যে আমাদের আলম ভাই ঝাউডাঙ্গার বিশিষ্ট ব্যবসায়ী, ওনার বাবা তো ঝাউডাঙ্গার সাবেক একজন বড় কাপড় ব্যবসায়ী, নাম কি ছিল আপনার আব্বার? আফিল উদ্দিন, হাজী আফিল উদ্দিন সাহেব, জামাল সাহেব আর আফিল উদ্দিন সাহেবের বড় দোকান। তা এই যে আমার মামা, আমার বিয়ের মামা, আমারও মামা, এই শামসুজ্জামান, আমি যখন উনিশশো নব্বই সালে বিরানব্বই সালে ব্যবসা করেছি, ওনাদের ট্রাক ছিল তিরিশ চল্লিশ খান ট্রাকের মালিক। তাহলে এরকম বলে আমার সাথে ছিল এই যে বাবু এমদাদ কাউন্টারের একমাত্র ছেলে। এরা এত উদার, এত মানুষের হেল্পফুল, হেল্পফুল না হলে পারা যায় না। আপনি যদি আপনার স্বার্থ দেখবেন, একজন গরিব অসহায় বা দরিদ্র মানুষের দেখবেন না, অনেক দরিদ্র মানুষ হজে যায়, অনেক বুড়ো মানুষ যায় ভাই, একটু আমরা কেউ নিজের স্বার্থ দেখবো না। বাসে উঠে আগে দেখবো নিজের সিট। আরে ভাই, আরাফাতে যখন আমরা মুজদালিফায় যাই নয় জিলহজে আশি জন লোকের জন্য একটা গাড়ি দেয়, আশি জন হজ হাজির জন্য একটা গাড়ি, সিট পঞ্চাশটা। তাইলে এবার মনে করেন মহিলা যদি আগে বসতে না, আপনি আগে সিট দখল করেন, দেখা যায় যারা সবাল, যারা ইও আগে দিন সিট দখল বসে থাকে। এত খারাপ লাগে, এত প্রশিক্ষণ দেয়, তারপরে এই স্বার্থটা ত্যাগ করতে পারে না। আমি গতবার দিকে হতবাক হয়ে গেছিলাম, মিন্টু চৌধুরী সিট ছেড়ে দিয়ে একজন অসুস্থ মহিলার বসাইল এবং নিজের হাত পাখা দিয়ে মহিলার বাতাস করলো অসুস্থতায়। তা আমরা কি এরকম একটা হেল্পফুল হতে পারি না? নিশ্চয়ই, বেশি দিনের একদিনের জন্য। আচ্ছা যাক, আমরা ওমরার জন্য হেরাম বাঁধলাম, একটা ফরজ আদায় হয়ে গেল। আমরা জেদ্দা এয়ারপোর্টে নামবো, আমি যে গাড়িতে উঠতে বলবো সেই গাড়িতে উঠবেন, খবরদার। অন্য গাড়িতে যদি আপনি ওঠেন, আমি যে গাড়িতে উঠতে বলবো সেই গাড়ি অন্য গাড়িতে ওঠেন, আপনি হারিয়ে গেলেন আমার থেকে, আপনি তো আমার পাবেন না সহজে, দু একদিন পরে পাবেন। হারেই আমি সাথে থাকবো, তাও মাতব্বরি করে ওঠে অনেকেই। আমি বললাম তো আনুগত্য না করলে যা হয়, নিজে আনুগত্য করতে, তাই তো আমার কোন গাড়িতে উঠতে বললো, হুজুররা কোন গাড়িতে উঠলো, আমরা তো তিনজন থাকবো, আমার ছেলে থাকবে, এই আব্দুর রাজ্জাক থাকবে, আমি থাকবো। কাজে আপনি উল্টাপাল্টা কাজ করলে আপনি বিপদে পড়বেন, আমার সাথে আর সহজে দেখা হবে না। তবে হ্যাঁ, আপনার হারানো নিয়ে অনেকেই টেনশনে আছেন। যদি কাবা শরীফে আপনি হারিয়ে যান, কোথাও থেকে হারিয়ে যান, আপনি টেনশন করবেন না। ওখানে আমাদের বাংলাদেশে অনেক স্বেচ্ছাসেবক আছে হজের, তাদের গায়ে কোট থাকবে, ওই আপনার ইয়ের মতন, ওই যে শেরওয়ানির মতো, ওই পিছনে বাংলাদেশ লেখা থাকবে। ওদের কাছে যে বলবেন ভাই আমি হারিয়ে গেছি, কোনো গাড়ির ড্রাইভার ডাকলে উঠবেন না কিন্তু, খবরদার খবরদার, আপনারা কিন্তু চাকুমারি সব বের করে নেবে, টাকা পয়সা কিছু রাখবে না।
আপনি ওদের বললেন ভাই আমি হারাই গেছি বাবা, ওরা কি করবে, আপনাকে বাংলাদেশ হজ মিশনে নিয়ে যাবে। আর হজ মিশনে আপনাদের সব তথ্য আছে, আপনি কিডা, শুধু কিছু বললাম আপনার বাড়ি কোন জায়গায়, কোন উপজেলায়, কোন জেলায়, এটুকু বলতে পারলে হয়ে যাবে। ওরা তথ্য বের করবে, কম্পিউটার থেকে তথ্য বের করে আমার ফোন নম্বর ফোন দেবে, তখন আমি যেই বা আমার ছেলে যে আপনাদের নিয়ে আসবো। কাজের টেনশনে কিছু না, অনেকে কান্নাকাটি করে, হাইহুতাশ করে। বাংলাদেশি বহু স্বেচ্ছাসেবক আছে, বাংলাদেশ সরকার অনেক মানুষ রেখে দেয় ওখানে এই কষ্ট নিবারণ করার জন্য। কাজে হারাই গেলে কোনো সমস্যা নেই। পুলিশ না, পুলিশ পুলিশ আপনার বাংলা ভাষা বলবে না, আপনি আর্মি বসবেন না। আর অনেক পুলিশ আছে ডেপুটেশনে, ওরা বিভিন্ন শহর থেকে ওইখানে ডিউটিতে আসে, ওরা অনেকে চেনে না। এই জন্য আমাদের বাংলাদেশ স্বেচ্ছাসেবক বা ইন্ডিয়ান স্বেচ্ছাসেবক, ইন্ডিয়ান অথবা বাংলা যারা বাংলা বোঝে তাদের কাছে বলবেন, তাহলে আপনাকে বাংলাদেশ হজ মিশনে দিয়ে দিয়ে আমি পেয়ে যাবো, আপনার কোনো টেনশন নেই। আর হোটেলের কার্ড তো থাকবেই, হোটেলের কার্ড দেখে যদি বাংলাদেশ স্বেচ্ছাসেবক হোটেল চেনে ভালো, নাহলে চোখ বুঝি বলবেন জিন মসজিদ, ও যে কোনো মানুষ জিন মসজিদ চেনে। জিন মসজিদে গেলে আমাদের বাসা খুঁজে পাবেন। জিন মসজিদের পাশে একটা গোয়েন্দা পুলিশের অফিস, ওই গোয়েন্দা পুলিশের অফিসের একদম অপোজিটে আমাদের বাসা। সুন্দর করে লেখা আছে ফাহাদ অন, ফাহাদ অন। আর যখন বাইরে যাবেন পুরুষ মহিলা সবাই, হোটেলের কার্ড যেন আপনার কাছে অবশ্যই থাকে। আপনি হারাবেন যেন হোটেলের কার্ড হারায় না, ঠিক আছে? যাই হোক, আমরা ওমরা করবো, ওমরার জন্য এহরাম বেঁধেছি, ঠিক আছে না? জেদ্দায় নেমে গাড়িতে আমরা উঠবো, কোনো কষ্ট নেই। এর আগে করোনার আগে জেদ্দায় হাজিদের তিন চার ঘন্টা বসার একটু গরমে খুব কষ্ট হইতো, কিন্তু এই গত দুই বছর যাবৎ এত সহজ করেছে যা বলার না। জেদ্দায় যে আপনার ব্যাগও নিতে হবে না, কোনো ইমিগ্রেশন নেই, সোজা গট গট করে গাড়িতে উঠবেন, হাত ব্যাগটা নিয়ে বাস হয়ে গেল। কিন্তু আমি যে গাড়ি উঠতে হবে সেই গাড়িতে উঠতে হবে। এবার আমরা মক্কায় যাব। মক্কায় যাওয়ার পথে কোনো গল্প না, কোনো রকমের হাসি তামাশা না, শুধু তালবিয়া পড়বেন। তালবিয়া মুখস্থ হয়ে গেছে সবাই? আবার বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, জোরে জোরে হবে। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া পড়তে পড়তে আমরা মক্কায় যাব। ভাইরা, গাড়ি চলবে, রাস্তা তো হেভি রাস্তা, তারপরেও গাড়ি কিন্তু আস্তে চলবে। গাড়ি যদি ষাট কিলোমিটার উপরে মিটারে শো হয়, ওখানে সব ক্যামেরা বসানো আছে। আমাদের দেশ মতো আর তো গরিব দেশ না, ক্যামেরায় ধরা পড়বে, ওই ড্রাইভারের জরিমানা হবে। কাজে আপনি চিল্লাইলেও গাড়ি কিন্তু দ্রুত চালাবে না। সত্তর কিলোমিটার পথ আমরা অন্য সময় জেদ্দার থেকে যাই এক ঘন্টা সর্বোচ্চ, আর আপনার এই সময় লাগবে তিন ঘন্টা, তিন ঘন্টা লাগাবে, অধৈর্য হলে হবে না। আপনার প্রতিমধ্যে কেউ খেজুর দেবে, পানি দেবে, হ্যাঁ খাবার দেবে।
খাওয়ার একটু জুস আর এই কি বলে লেবান, এই ঘোল কম খাবেন। বাথরুম যেন লুজ হয়ে যায় না, বাথরুম লুজ হয়ে গেলে বিপদ, সে বিপদের কোনো শেষ নেই। যাই হোক, এবার আমরা সোজা হোটেলের সামনে চলে যাব গাড়ি নিয়ে। হোটেলের সামনে যাওয়ার পরে গাড়িতে বসা থাকা অবস্থা আপনার হাতে একটা বেল্ট পরাই দেবে। এখন উন্নত মানের বেল্ট দেয়, আগে দিত ফিতা, কিন্তু এখন উন্নত মানের বেল্ট দেয়, তাতে আপনার নাম নাম্বার সবই থাকে। এই বেল্ট আপনার, আপনি হারাবেন তো বেল্ট হারাবে না। ও আর একটা কথা বলতে বলি, স্যার পানি দাও। গাড়িতে ওঠার সময় আপনার